Good afternoon, my dear student. আমি Abhishek sir from Manbhum G K G S. তো আজকে এমন একটা ছেলের সাথে আমরা ইন্ট্রোডিউস করবো, ঠিক আছে, যে অনেক দূর থেকে আমাদের মানভূম জিকে জিএসে এসে মানে পড়ার জন্য। তো আমরা প্রথমে ইন্ট্রোডিউস করবো তন্ময়ের সাথে। তন্ময়কে আমরা পেয়ে গেছি। তো শুভ দুপুর বা গুড আফটারনুন। তো তন্ময়, মানভূম জিকে জিএসে বা তোমার সম্পর্কে তুমি কিছু বলো একটা।
আমার নাম তন্ময় পন্ডা, আমি রায়পুর থেকে এসেছি, যেটা এই মানভূমের এই সেন্টার থেকে প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার মতো ডিস্টেন্সটা ওঠে। আমি আপনার অনলাইনে ক্লাস করেছি আগে, তাহলে ক্লাস করা বাদে আমার ভালো লাগলো অনলাইনে ক্লাসটা। আমি এর আগেও আমাদের এখানে লোকালে আরও ক্লাস করেছি, কিন্তু আমার এখানে অতটা ভালো লাগেনি। এখানে এসে মোটামুটি সুবিধা মনে হলো, তাই এখানকে এসেছি পড়াশোনার জন্য। আর এখানে এসে আমার খুবই ভালো লাগছে এবং পড়াশোনাটা আমার আগের তুলনায় অনেকটাই অ্যাডভান্স। তাহলে এটা আমার খুব ভালোই লাগছে বলতে গেলে।
তো বাঁকুড়া এবং পুরুলিয়া পার্থক্য তো অবশ্যই আছে, ঠিক আছে।
হুম,
তো তুমি যখন এসেছিলে প্রথম, সেখান থেকে ইমপ্রুভমেন্ট আছে কি না?
অনেকটাই অনেকটা ইমপ্রুভমেন্ট।
অনেকটা আছে তো।